ঝিমানো মুরগি এবং মুরগির বাচ্চাকে কি করে পাঁচ মিনিটেই আপনি সহজেই সুস্থ করতে পারবেন, ঝিমানো সমস্যাটা মূলত কেন হয় আর এটা কোথা থেকে ছড়ায়, সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। আর প্রাকৃতিকভাবে কম খরচে কি করে সহজে আপনি এটা সুস্থ করতে পারবেন আর ঝিমানোটা মূলত কেন হয় আর এটা মোরগ এবং মুরগির বাচ্চার কেন ছড়ায় সেটাও কিন্তু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, Saika আছি আপনাদের সাথে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ঝিমানোর সমস্যার সমাধান অনেকেই করতে পারেন না, যার ফলে দেখা যায় অনেক মোরগ এবং মুরগির বাচ্চা মারা যায়। ঝিমানোর সমস্যাটা কী কারণে হয় আর ঝিমানো কি রোগ কিনা যেটা অনেকেই জানেন না। বন্ধুরা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন ধন্যবাদ, আর একটি লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, আমি পেজে অনেক ভিডিও দেখি এবং ইউটিউবে অনেক ভিডিও দেখি। দেখা যাচ্ছে আমরা বুঝতে পারি যে অনেক মানুষের ঝিমানো মুরগি মারা যাচ্ছে, তারপর দেখা যাচ্ছে মুরগির বাচ্চা মারা যাচ্ছে, মুরগির বাচ্চার বয়স এক মাস দেড় মাস এই পর্যায়ে ঝিমিয়ে মুরগি মারা যাচ্ছে। আসলে এই সমস্যাটা কেন হয়? দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিওতে দেখি একদম পুরো খামার বলতে গেলে শেষ হয়ে গিয়েছে, এরকম বোঝানো মানে হয়। তো এটা দেখে খুব খারাপ লাগে। তখন আমার মনে হয় যে আমি তো জানি প্রাকৃতিক চিকিৎসাগুলো কী কী, যেটা করলে মুরগি ভালো হয়ে যাবে। তো ভাবলাম এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি যে ঝিমানোর সমস্যার সমাধান আপনারা কি করে সহজে করতে পারবেন, তাও আবার প্রাকৃতিক চিকিৎসায়। আসলে সকল রোগেরই সমাধান রয়েছে, তবে আপনি যদি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে করেন তাহলে কম খরচে, কম টাকায়, কম পরিশ্রমে আপনি সেটা করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আমি একটা জিনিস বলতে চাই, একটা কথা, যে আপনি যদি মুরগি পালন করতে চান তাহলে প্রাকৃতিক চিকিৎসাটাই আগে অবলম্বন করা প্রয়োজন। আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা অবলম্বন না করেন, দেখা যাবে আপনার এখানে অনেক টাকা খরচ হয়ে যাবে, পরে আপনার লসও হতে পারে। সেজন্য আমি সাজেস্ট করি আপনি প্রাকৃতিক চিকিৎসা করুন। প্রথমেই বলবো ঝিমানো সমস্যাটা কী, ঝিমানো কী, ঝিমানো কি কোনো রোগ? আমাদের বর্তমান খামারে দেখা যাচ্ছে বর্তমান সমাজে অনেকে ভুল ধারণা পোষণ করেন ঝিমানো হচ্ছে একটা রোগ। আসলে ঝিমানো কোনো রোগ নয়, ঝিমানো হচ্ছে একটা সমস্যা। ঝিমানো মূলত ঠান্ডা থেকে হয়ে থাকে, এটা কোনো রোগ নয়। তবে অনেকে মনে করেন কিংবা আপনারা অনেকে মনে করেন যে ঝিমানো হচ্ছে রোগ, কিন্তু ঝিমানো রোগ নয়। এটা আসলে আপনাদের কিছু ভুলের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। প্রথমে বলবো ঝিমানো কেন হয়। দেখা যাচ্ছে খামার অপরিষ্কার হলে, আপনি যেখানে মুরগি এবং মুরগির বাচ্চাকে রাখেন সেক্ষেত্রে যদি অপরিষ্কার হয়, কিংবা দেখা যাচ্ছে লিটার জমতে জমতে পুরো ভিজে গেছে এরকম হলে, তারপর নাভি ইনফেকশন হলে, তারপর দেখা যাচ্ছে মুরগি তাপ না পালে না পেলে, অর্থাৎ আপনি যদি মুরগি দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং করেন, তাহলে যদি মুরগির সঠিক তাপ না পায় তাহলে মুরগির বাচ্চা কিন্তু এরকম রোগে আক্রান্ত হবে, অর্থাৎ এরকম সমস্যার সম্মুখীন হতে পারে। তারপর মুরগির বাচ্চাকে যদি আপনি ব্রুডিং না করেন আর যদি ব্রুডিং ম্যানেজমেন্টে ত্রুটি হয় তাহলেও কিন্তু মুরগির বাচ্চার ঝিমানোর সমস্যাটা হবে। তারপর দেখা যাচ্ছে মার সাথে মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিলে মা বাচ্চাগুলো নিয়ে দৌড়াদৌড়ি করবে, ময়লা আবর্জনা খাবার খাবে, পরবর্তীতে মুরগির বাচ্চাগুলো ঝিমানো সমস্যা হয়ে থাকবে। আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে ঝিমানো সমস্যাটা মুরগির বাচ্চার কেন হয়ে থাকে। আসলে আমরা কেন মনে করি কিংবা আপনারা কেন মনে করেন এটা একটা রোগ, তো একটু বলে দিচ্ছি। দেখা যাচ্ছে অনেক সময় মুরগির ঝিমানো সমস্যাটা হলে যেটা লক্ষণ সেটা হচ্ছে মুরগির পাখা ঝুলে যাবে, তারপর দেখা যায় মুরগির শরীর খুবই গরম থাকে, মুরগি হা করে নিঃশ্বাস নেয়, মুরগির শরীর থেকে পাখা বড় হয়ে যাবে। আসলে পাখা মূলত মানে ঝুলে যায়, পাখা কিন্তু বড় হয় না, পাখা শরীর থেকে ঝুলে যায়। কিন্তু আপনারা ভুল ধারণা পোষণ করেন যে পাখা বড় হয়ে গিয়েছে। মুরগির পাখা তখনই বড় হয় যখন পর্যাপ্ত বয়স হয়, যখন রোগ আক্রান্ত হয়ে পড়ে তখন শরীর থেকে পাখা ঝুলে যায়, সেজন্য মুরগির বাচ্চা এটাকে আমরা মূলত ঝিমানো সমস্যাটা বলে থাকি। তখন আপনারা এটাকে মূলত রোগ বলে বিবেচনা করেন। আসলে এটা ভুল ধারণা, এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে একটা সমস্যা। তো আসলে এটা আপনারা কি করে প্রতিরোধ করবেন? বর্তমানে দেখা যাচ্ছে এই সমস্যাটা প্রতিনিয়ত হচ্ছে, মুরগির বাচ্চা যে কোনো টাইমে দেখা যাচ্ছে ঝিমানোর সমস্যাটা হচ্ছে, ফলে মুরগির বাচ্চা মারা যায়। আর এটা বলতে গেলে একটা ছোঁয়াছুঁয়ি রোগ, একটা মুরগির হলে দেখা যায় অনেকগুলো মুরগির হয়ে যায়। তো সেজন্য আপনারা যেই মুরগির বাচ্চাটি অসুস্থ সেই মুরগির বাচ্চাটিকে আপনারা আলাদা একটা ঘরে রাখবেন কিংবা আলাদা একটা স্থানে রাখবেন। পরবর্তীতে সেখানে আপনারা মুরগি এবং মুরগির বাচ্চা যেগুলো অসুস্থ সেগুলোকে আপনারা চিকিৎসা করবেন, খাবার দিবেন, সঠিক পরিমাণে ওষুধ প্রয়োগ করবেন, প্রাকৃতিক চিকিৎসা দিবেন, সহজেই মুরগির বাচ্চা ভালো হয়ে যাবে। দীর্ঘ কয়েকদিন আগে আমাদের কয়েকটা মুরগির বাচ্চা হয়েছিল, আল্লাহ আল্লাহর রহমতে সবগুলো মুরগির বাচ্চাই কিন্তু সুস্থ হয়ে গিয়েছিল ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমি বলবো প্রাকৃতিক চিকিৎসাটা কি। প্রাকৃতিক চিকিৎসাটা খুবই সহজ, কারণ আপনাদের সকলেরই ভাষায় কিংবা দেখা যাচ্ছে যারা গ্রামের বাসায় থাকে, গ্রামের বাসায় থেকে মুরগি পালন করেন কিংবা শহরেও কিন্তু এই জিনিসটি থাকে, এই বস্তুটা মোটামুটি সকলের বাসায় থাকে। তো এটার নাম আসলে সকলেই চিনেন, সেটা হচ্ছে কেরোসিন তেল। আপনারা অবাক হয়ে যেতে পারেন, কিন্তু অবাক হবেন না, কেরোসিন তেল দিয়ে কিন্তু জীবাণু সমস্যার সমাধান করা সম্ভব। দীর্ঘ অনেক দিন আগে আমাদের একটা ভিডিও এরকম হয়েছিল যারা যেটা আপনারা খুবই পছন্দ করেছিলেন, সেই ভিডিওতেও কিন্তু এই চিকিৎসাটার কথা এবং প্লাস আরেকটা চিকিৎসার কথা আমি বলেছিলাম, কিন্তু আজকে আমি শুধু প্রাকৃতিক চিকিৎসাটার কথা বলবো। তো প্রথমে আপনারা কেরোসিন তেল নেবেন। কেরোসিন তেলটা আপনারা বাজার থেকে ক্রয় করে আনবেন, যদি আপনার বাসায় না থাকে তাহলে বাজার থেকে ক্রয় করে আনাই ভালো। তারা মুরগির বাচ্চার জন্য ফিট নেবেন, আধা কেজি ফিট। আপনার যতগুলো মুরগির বাচ্চা দরকার হলে তার থেকে আরও বেশি নেবেন। ধরেন আপনার একশোটা মুরগির বাচ্চা আড়াই কেজি নেবেন। তো এখানে আপনারা দেড় কেজি ফিটের সাথে এক ফোঁটা এক ফোঁটা করে আপনারা কেরোসিন তেল নেবেন, শুধু এক ফোঁটা, এর বেশি দেওয়া যাবে না, তাহলে মুরগির বাচ্চার দেখা যাবে অন্যান্য সমস্যা হতে পারে। আধা কেজি ফিটের সাথে এক ফোঁটা কেরোসিন তেল দিবেন, সাথে আপনারা দিয়ে দিবেন যেটা প্রাকৃতিক উপাদান, সেটা হচ্ছে কাঁচা হলুদ। যদি আপনার ঘরে কিংবা আপনার বাসায় যদি কাঁচা হলুদ না থাকে তাহলে আপনারা রান্নার কাজে যে হলুদটা ব্যবহার করেন সেটিও কিন্তু আপনারা নিতে পারেন। তো এই দুইটি উপ এই তিনটি উপকরণ, একটা হচ্ছে ফিট, আর একটা হচ্ছে কেরোসিন তেল, আর একটা হচ্ছে কাঁচা হলুদ কিংবা ঘরে যে রান্নার কাজে ব্যবহার হয় সেই হলুদটি। এই তিনটি উপকরণ ভালো করে আপনারা নেবেন, মানে ভালো করে আপনারা হাত দিয়ে মেখে নেবেন। নেওয়ার পরে আপনারা সুন্দর করে মেখে মুরগির বাচ্চাকে খেতে দিবেন। যে মুরগির বাচ্চাগুলো অসুস্থ সেগুলোকেও দিবেন, আর যেগুলো অসুস্থ নয় সেগুলোকেও দিবেন, সবগুলোকে দিয়ে দিবেন। তাহলে যেগুলো অসুস্থ নয় সেগুলো পরবর্তীতে এই রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, তারপর আপনারা যেটা করবেন, পাশাপাশি আপনারা নাফা সিরাপটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ তখন মুরগির শরীরে প্রচুর পরিমাণে জ্বর থাকে, মুরগি কিন্তু একদমই দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়া যাবে না, মুরগির বাচ্চাকে খাবার খাওয়াতে হবে, জোর করে হলেও খাওয়াবেন। তারপর মুরগির বাচ্চাকে আলাদা রাখবেন, মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে পরিচর্যা করবেন। যে ভুলগুলোর কারণে সাধারণত ঝিমানোর সমস্যাটা হয় সেই ভুলগুলো আর কখনোই করবেন না। আপনার মুরগির বাচ্চা সহজেই ভালো থাকবে, তাহলে মুরগির বাচ্চা সহজে সুস্থ হয়ে উঠবে। আর এইভাবে প্রাকৃতিক চিকিৎসাটা আপনারা সপ্তাহে তিন দিন দিবেন যদি আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়। আর আপনার মুরগির বাচ্চাগুলো যদি সুস্থ হয়, মাসে একবার করে এই চিকিৎসাটা করবেন, তাহলে কি হবে ভবিষ্যতে আর আপনার মুরগির বাচ্চা অসুস্থ হওয়ার চান্স থাকবে না ইনশাল্লাহ। যে যে কাজগুলো করতে নিষেধ করেছি সেগুলো আপনারা আর করবেন না, তাহলে মুরগির বাচ্চা আর অসুস্থ হবে না কিংবা এই সমস্যাটিতে সম্মুখীন হবেন না। তো মুরগির বাচ্চা অসুস্থ হলে আপনারা বিভ্রান্তিতে পড়বেন না, সঠিক চিকিৎসা করবেন, প্রাকৃতিক চিকিৎসাটা প্রথম করার চেষ্টা করবেন। দেখবেন মুরগির বাচ্চা সহজেই ভালো থাকবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। নতুন আরেকটি আলোচনা নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।